Hello, good evening বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের পরিবারের সকলেই এখানে আছে উপস্থিত। আজ হচ্ছে একটি বিশেষ দিন, যে দিনের অপেক্ষায় আমরা আসলে আগে থেকেই ছিলাম, অপেক্ষায় ছিলাম। সেটা হচ্ছে আমাদের রাজ পরিবারের সর্বকনিষ্ঠ পুত্র সন্তান রাজরূপের আজ জন্মদিন। দেখতে পাচ্ছেন, রাজরূপকে একটু দেখাও। রাজরূপ, এই হচ্ছে রাজরূপ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাজরূপ এখানে উপস্থিত আছে। আছে রাজরূপের মা টুম্পা, আছে রাজরূপের মেজো জেঠু, হ্যাঁ, আছে এপাশে রাজলক্ষ্মী, এখানে আছে রাজবীর, দেখি রাজবীর, হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাজনীল তো আছেই, এবং আছে হ্যাঁ, রাজরূপের বড় পিসিমণি সুপর্ণা, আছে হচ্ছে রাজরূপের বর্দা, হ্যাঁ আমাদের রাজেশ আছে, আছে রাজপ্রিয়া। রাজপ্রিয়া তুমি একটু হাই দাও, ওকে। এরপরে আছে আমাদের অর্পা, একমাত্র ভাগ্নি অর্পা আছে, এবং আছে রাজদিব্য, হাই দাও রাজদিব্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি সবাইকে দেখাবো। এরপর আছে আমাদের রাজশ্রী, দেখতে পাচ্ছেন, এবং পাশে আছে রাজশ্রীর মা। রাজশ্রীর মার ঠিক বাম পাশে আছে হচ্ছে আমাদের অদিতি ম্যাডাম, আমাদের রাজ প্রিয়ার মা, এবং এই ঠিক আমাদের রাজপ্রিয়ার মার বাম পাশে যিনি আছেন তিনি হচ্ছেন magic corporation private লিমিটেডের চেয়ারম্যান শিল্পী, এবং শিল্পীর বাম পাশে আছে হচ্ছে আমাদের সহদেব সাহা, আমাদের আজ রাজরূপের বাবা সহদেব আছে উপস্থিত। আমি যেটা দেখাতে চাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন, দেখুন আজ যে আয়োজন, এই আয়োজন আমি যদি আপনাদের না দেখাই তাহলে হবে কি, এটা একটা আমার অপূর্ণ থেকে যাবে আমার স্বপ্ন। দেখতে পাচ্ছেন, আজ আমি দেখাবো আপনাদের, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে আজ এই জন্মদিনে যে সকল রান্না হয়েছে এবং যিনি রান্না করেছেন দেখাবো, তাকেও দেখাবো এবং রান্নাটাও আমি দেখাবো। দেখতে পাচ্ছেন একদম দেশি, এটা হচ্ছে দেশি রুই মাছ, ঠিক আছে, একদম দেশি লাফানো, হ্যাঁ মানে তাজা জ্যান্ত, হ্যাঁ রুই মাছ রান্না করেছে। দেখতে পাচ্ছেন যিনি রান্না করেছেন, আমি এটি ডিসক্লোজ করব পরে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর, হ্যাঁ মানে টকটকে ঝোল, হ্যাঁ এবং লাল টকটকে ঝোল, খুব লোভনীয়। হ্যাঁ আমার জিহ্বায় জল চলে আসছে বন্ধুরা, আপনাদের কার কেমন লাগছে জানাবেন। এরপরের যে আইটেমটা আমি দেখাবো, দেশি মাছের পরেই আছে দেশি মুরগি। এই দেখুন অরিজিনাল দেশি মুরগি কাহাকে বলে বন্ধুরা, দেখুন একদম হ্যাঁ অরিজিনাল দেশি মুরগি ঝোল, তার মানে হচ্ছে দেশি মুরগির যে রেজালা করা হয়েছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে হ্যাঁ লাগছে। এবং এরপরে যেটা দেখাবো, আমাদের স্বপন, আমাদের একমাত্র ভগ্নিপতি স্বপনের খুব প্রিয়, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে, আপনার বন্ধুরা বলুন তো এটা কি? আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ার ঘন্ট। দেখুন বন্ধুরা কত সুন্দর। এবং এ পাশে নেক্সট যে আইটেমটা হচ্ছে মুগ ডাল, লাউ দিয়ে মুগ ডাল। বন্ধুরা কাদের কাদের পছন্দ আমাদের জানাবেন, অবশ্যই কমেন্টস করবেন। এবং এ পাশে আর একটা তিতা ডাল আছে, আমি যতদূর জানি। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, করলা, করলা দিয়ে হচ্ছে মটর ডাল, মানে তিতা ডাল বলা হয় একে। দেখুন বন্ধুরা কি সুন্দর। এবং এ পাশে যেটা আছে চাটনি, দেখুন বন্ধুরা এটা কিসের চাটনি? আমের চাটনি। বন্ধুরা যাদের প্রিয়, যারা খুব পছন্দ করেন জানাবেন বন্ধুরা। আচ্ছা, এ পাশে আরও কিছু আইটেম আছে। দেখুন এই গরমে এই যে লেবু, যে কাগজি লেবু দেখতে পাচ্ছেন, এটি তো আছেই। এবং এ পাশে আছে শসা, দেখুন বন্ধুরা শসা দেখতে পাচ্ছেন। এবং আমি এ পাশে দেখাই, দেখুন এখানে আছে হচ্ছে আপনার মিষ্টি কুমড়া ভাজি এবং পটল ভাজি। এবং দেখুন এই বছরের একদম প্রথম খাবার আজ আমরা খাবো, এটি হচ্ছে কাঁঠালের ইঁচড়। বন্ধুরা আপনারা কে কে কাঁঠালের ইঁচড় পছন্দ করেন জানাবেন। আমি একটু এদিকে যেতে চাই, দেখি। এই দেখুন আলু ভর্তা, একদম মানে টাটকা সরিষার তেল দিয়ে আলু ভর্তা করা হয়েছে। এখন আমি জানতে চাই, এই যে রান্না হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই রান্নার যে কারিগর, আজকের রাঁধুনি কে বলুন? আজকের রাঁধুনি কে? সুপর্ণা, আপনি বলেন। হ্যাঁ, টুম্পা। আচ্ছা টুম্পা, এই যে রান্না করেছো, এত সুন্দর এত চমৎকার রান্না দেখতে পাচ্ছি আমরা। এই রান্না আমরা তো খেয়ে আবার একটা রিভিউ নিব এবং আরও একটা কন্টেন্ট বানাবো খাওয়া পর যে কেমন হলো এটি। তো তুমি এই রান্না করতে গিয়ে কার সহযোগিতা নিয়েছো বলো? কে সহযোগিতা করেছে তোমার রান্নায়? হ্যাঁ, বর্দি সুপর্ণা। হ্যাঁ বন্ধুরা জানেন, আপনারা জেনে খুশি হবেন যে আমার বোন সুপর্ণা খুব চমৎকার রান্না করতে পারে। ওর হাতের রান্না একেবারে মানে জগৎ বিখ্যাত রান্না। তো আজকের রান্নাটাও, হ্যাঁ আজকের রান্নাটাও হয়তো খুব ভালো হবে বন্ধুরা। আমরা খেয়ে রিভিউ দিব, আমরা জানাবো কেমন হলো। আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক দিবেন এবং কমেন্টস করবেন। বন্ধুরা দেখুন, দেখুন পরিবারের সকল সদস্যরা উপস্থিত আছে, একটি আনন্দ ঘন পরিবেশ, হ্যাঁ বিরাজ করছে এখানে। দেখুন, হ্যাঁ মেজ বউ হাত নাড়ছে, সেজ বউ আছে, বড় বউ আছে। হ্যাঁ আমি সিরিয়ালি দেখাই। এই হচ্ছে বড় বউ, দেখতে পাচ্ছেন? হ্যাঁ দেখুন বড় বউ, হ্যাঁ আমার দিকে একটু তাকাবে বড় বউ। হ্যাঁ এই হচ্ছে বড় বউ। হ্যাঁ এবং এবার সিরিয়াল হচ্ছে, দেখুন বড় বউ, বড় বউর পরে আছে, হ্যাঁ এই হচ্ছে রাজশ্রী মা বড় বউ। এবং আমি মেজ বউকে দেখাতে চাই, দেখুন আমাদের রাজ পরিবারের মেজ বউ এবং এরপরে সেজ বউ, দেখতে পাচ্ছেন আমাদের রাজ পরিবারের সেজ বউ এবং রাজ পরিবারের সবার ছোট বউ। আমার বাবার খুব প্রিয় ছিল ছোট বউ সিনেমাটা, সেই ছোট বউ, হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনারা। এবং আমাদের ভাতিজা, ভাস্তা, ভাগ্নি, ভাগ্নে সবাই এখানে উপস্থিত আছে। দেখুন হ্যাঁ, ক্যামেরায় ছবি তুলছে। এত চমৎকার খাবার, এই ছবি চলে যাবে সারা পৃথিবীর, হ্যাঁ, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যাবে, সাউথ আফ্রিকা থেকে দক্ষিণ আমেরিকা, হ্যাঁ, এবং ইন্ডিয়া থেকে শুরু করে বোম্বে পর্যন্ত একদম সব জায়গা পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এর পরবর্তীতে এটি খেয়ে কেমন লাগলো সেই ভিডিওটিও করব, আপনারা জানাবেন। আমি এই মুহূর্তে রাখতে চাচ্ছি। Thank you, thank you so much for watching this video. Okay, bye bye.